তো আজকে আবারও আইসা পড়লাম রুয়া বিলে। তো আমার এক ভাই বিলপারে বইসা রইছে। তো বাইরে বলতাছে কি করেন? তো ভাইয়া বলতাছে আমি একটা ডুফি ধরছি। তো ডুফিটা দেখতে মাশাআল্লাহ সুন্দরই। এখন বাইরে বলতাছি ভাইয়া আচ্ছা তাহলে জাল টান দেন, দেখি মাছ উঠে নাকি। তো ভাই এখন জাল টান দিতাছে। তো বাইরে বলতাছি যে ভাইয়া শেষে আপনার ঝুড়িটা দেখেন তো দেখি মাছ উঠ মারছেন কেমন। তো ভাইয়া বলতাছে মাছ মারছে অনেকেই। তো সামনে এখন আগায় যেতেছি। তো আমার এক ভাই বসি বাসতেছে। তো বাইরে জিজ্ঞেস করতেছি ভাই কোথায় থেকে আসছেন? ভাইয়া বলতেছে আমি কাজিরগাঁও থেকে আসছি। তো আমার এক ছোট ভাই সেও আমার বড় ভাইয়ের পাশে বসে বাইতাছে। তো এরা মাছ মারা নিয়ে ব্যস্ত। তো এটা হচ্ছে আমাদের রউয়া বিল, সবাই আসবেন, এখানে অনেক সৌন্দর্য ও প্রাকৃতিক দৃশ্য পাওয়া যায়, সবাই আসবেন। আর আমার ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করবেন।